আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি প্রবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দর্শক, আপনি যদি ডাচ বাংলা ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন প্রবাসে বসেই, তাহলে আপনার জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি একটু বড় হবে, তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, এতে আপনি উপকৃত হবেন। আর ভিডিও শুরু করার আগে অনুরোধ থাকবে, যারা এখনও পর্যন্ত আমাদের ফেসবুক পেজটি ফলো করেননি, যে যেখান থেকে ভিডিও দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার অনুরোধ করছি। প্রথমেই আপনি গুগল প্লে স্টোর থেকে নেক্সাস পে ডাচ বাংলা ব্যাংকের যে নেক্সাস পে অ্যাপসটি আছে সেটা ডাউনলোড করে নিতে হবে। শুরুতেই বলে রাখছি, যাদের এনআইডি কার্ড নাই তারা কিন্তু অ্যাকাউন্ট খুলতে পারবেন না। এটা পাসপোর্ট দিয়ে এখান থেকে খোলা পসিবল না, এনআইডি কার্ড আপনাকে থাকতে হবে। অ্যাপসটা ডাউনলোড করার পর অ্যাপসে লগ ইন করবেন, এরপরে নোটিফিকেশান এটা অ্যালাউ করে দিবেন। আমরা যেভাবে দেখাচ্ছি আপনি ধৈর্য সহকারে একটু কষ্ট করে ভিডিওটা দেখতে হবে যদি আপনার প্রয়োজন হয় এই ব্যাংকে অ্যাকাউন্ট খোলা। তো এখানে আপনি স্কিপও দিয়ে দিতে পারেন, অথবা এটা নেক্সট নেক্সটে যে ডান অপশনে ক্লিক করবেন, এখানে I agree অপশনে ক্লিক করে দিবেন। তো এগ্রি অপশনে আমরা ক্লিক করে দিব। এরপরে নিচ থেকে রেজিস্টার এই অপশনে আপনাকে ক্লিক করতে হবে, কারণ নেক্সাস পে কিন্তু আমাদের অ্যাকাউন্ট নাই, তাই প্রথমে রেজিস্ট্রেশন করে নিতে হবে। এখানে এগ্রির উপরে ক্লিক করতে হবে, এখানে অ্যাব্রোড এই অপশনে ক্লিক করতে হবে, এরপরে ইয়েস অপশনে ক্লিক করে দিবেন। দর্শক, ইয়েস অপশনে ক্লিক করার পর আপনি যেই দেশে আছেন এখানে এই যে ইউএস দেওয়া আছে এখানে ক্লিক করবেন। আপনি যেই দেশে আছেন ওই দেশের লিস্ট এখানে যদি থাকে আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন। আমি এক্সাম্পল সৌদি সিলেক্ট করে দিলাম। আপনি এবার আপনার বিদেশি নাম্বারটা এখানে দিতে হবে। কোড তো দেওয়া আছে, বিশেষ করে যারা সৌদির থেকে দেখছেন আপনি সৌদির কোড তো সামনে দেওয়া আছে, 5 থেকে বাকি অংশগুলো এখানে লিখতে হবে। আপনি দুবাই, কাতার যে যে দেশ থেকেই দেখছেন না কেন কোডের বাকি পরবর্তী অংশগুলো এখানে টাইপ করে আপনি বসিয়ে দিবেন। তো আমরা আমাদের সিকিউরিটি পারপাস এটা হাইড রাখছি, কারণ এটা আমি অন্য কাউকে খুলে দিয়েছিলাম। তো আই এগ্রির উপরে ক্লিক করে রেজিস্টার অপশনে ক্লিক করবেন। এরপরে আপনার একটি ক্যাপচার কোড আসবে এরকম, আপনাদের ক্ষেত্রে এটা ভিন্ন আসবে। তো আপনার যেটা আসবে ক্যাপচার কোড আপনি সেটা এখানে টাইপ করে ভেরিফাই নাও এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে নাম্বারটি দিয়েছেন বিদেশি নাম্বারটি, সেটাতে একটি ওটিপি যাবে। ওটিপি এখানে টাইপ করে বসিয়ে দিতে পারবেন। এরপরে নেক্সটে দিবেন।
তো আমরা ওটিপিটি বসিয়ে দিচ্ছি। সিকিউরিটি পারপাস আমরা অনেক কিছু হাইড রাখবো, সেগুলো আপনাকে বুঝে নেওয়ার চেষ্টা করতে হবে। এবার নেক্সাস পের জন্য একটি পাসওয়ার্ড ক্রিয়েট করার পর এই অপশনটা আসবে। এখানে ভেরিফাই নাও এই অপশনে ক্লিক করতে হবে। এরপর আপনার এনআইডি কার্ড কিন্তু সাথে রাখতে হবে। যদি এনআইডি কার্ড থাকে আপনার অন্য সরাসরি এনআইডি কার্ডের ছবি তুলতে হবে, আপলোড করার কোনো অপশন নেই। তাই কোনো কাগজে প্রিন্ট করা থাকতে হবে অথবা অন্য আরেকটা মোবাইলে নিয়ে রাখবেন। যদি আপনার মোবাইল একটা থাকে, আশেপাশে কারো মোবাইলে আপনার এনআইডি কার্ডটা নিয়ে সেখান থেকেও ছবি তুলতে পারবেন। এখানে ক্যামেরা আইকনে ক্লিক করতে হবে, আমরা দাগ দিয়ে দেখিয়ে দিচ্ছি। তারপরে প্রথমবার এটা অ্যালাউ করে দিতে হবে। ইউজিং this apps আমরা যেটাতে ক্লিক করছি এটাতে ক্লিক করে দিবেন। প্রথমবার এটা জাস্ট পারমিশনটা চাবে, দেখতে পাচ্ছেন। তো আপনার এনআইডি কার্ডটা এভাবে ছবি তুলে নিতে হবে। এনআইডি কার্ডটা স্পষ্ট করে ছবি দেওয়ার চেষ্টা করবেন, কারণ এটার বেসিসেই কিন্তু অ্যাকাউন্টটা হবে। তো যাই হোক, ক্যামেরা অপশানে ক্লিক করার পর ওকে অপশানে ক্লিক করবেন। এরপরে চারোদিকের অপশানগুলো কেটে শুধুমাত্র এনআইডি কার্ডের অপশনটাই আপনি সিলেক্ট করে এরপর নিচ থেকে দেখেন টিক চিহ্ন দেওয়া আছে, এটার উপরে আপনি ক্লিক করবেন। এভাবে এনআইডি কার্ডের প্রথম পেজ এবং দ্বিতীয় পেজ দোনোটাকে আপনাকে ছবি তুলে নিতে হবে। তো আমরা দোনোটাই ছবি তুলে নিচ্ছি, আর সিকিউরিটি পারপাস এগুলো হাইড রাখবো। নিচ থেকে নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর এখানে আপনার পাসপোর্টও রেডি রাখতে হবে। পাসপোর্ট লাগবে, আপনি যদি সৌদিতে থাকেন বা যেই দেশেই আছেন আপনার রেসিডেন্সি আইডি কার্ড এগুলো লাগবে। অনেকেই আমাদেরকে প্রশ্ন করেন যে আমি অবৈধ। আপনার যদি ইকামা থাকে সমস্যা নাই, আপনি খুলতে পারবেন, সেটা মেয়াদ থাকুক বা না থাকুক, ওইটা আশা করি ওইটার দিকে ওরা যাবে না। আপনি প্রবাসী ওইটা প্রুভ করতে পারলেই হবে। এখানে এনআইডি কার্ডের থেকে সমস্ত ডিটেলস কিন্তু দেখা যাচ্ছে। আপনার যদি সব কিছু ওকে থাকে, কোনো কিছু নাম বা জন্মসাল এগুলো ভুল থাকে আপনি এডিট করে দিতে পারবেন। তো আমাদের সব কিছু ওকে আছে, নেক্সটে যাবেন। এবার প্রথমে পাসপোর্টটা আপনার সাথে রাখবেন। তো আপনার পাসপোর্টের যেই সাইডটাতে আপনার ছবি সহকারে পাসপোর্ট নাম্বার, এক্সপায়ারি ডেট, ওই সাইডটার শুধুমাত্র ছবি তুলতে হবে। এবং আপনার বিশেষ করে যারা সৌদিতে আছেন বা ওয়ার্ক পারমিট, ভিসা, যে কোনো একটা ছবি দিলেই হবে। তো এখানে কি কি ডকুমেন্টস দেওয়া যাবে সেটাও কিন্তু দেওয়া। যাই হোক, আমরা পাসপোর্টটার ছবি তুললাম। এরপর ওকে অপশনে ক্লিক করে পাসপোর্টের দেখেন কোন অংশটা আমরা কিন্তু যেই অংশতে ছবি আছে এবং সেটা একটু আগেও বলেছি, ওই অংশটা নিচের অংশটা দিলেই হবে, উপরেরটা দরকার নেই। এখানে আপনার ওয়ার্ক পারমিট, ভিসা, এই ধরনের কিছু ডকুমেন্টস দিতে হবে। বিশেষ করে যারা, যেমন আমি সৌদি আরবে আছি তো ইকামাটা দিয়ে দিচ্ছি। অনেকেই ইকামা মেয়াদ আছে নাই এগুলো প্রশ্ন করতে যাবেন না, আপনার ইকামা থাকলে আপনি ইকামা দিয়ে দেবেন, নাহলে তো অবশ্যই আপনি যেই দেশেই আছেন আপনার একটা ভিসা কিন্তু লাগানো আছে আপনার পাসপোর্টে, সেটার ছবি দিয়ে দিলেও হবে। তো যাই হোক, আমরা ইকামার ছবিটা সুন্দর মতো সাইডটা কেটে দিয়ে টিক চিহ্ন অপশনে ক্লিক করে দিলাম। এবার আমাদের পাসপোর্ট এবং ইকামা দোনোটাই দেওয়া বা ওয়ার্ক পারমিট দোনোটাই দেওয়া হয়েছে। এবার নেক্সট অপশনে আপনাকে ক্লিক করতে হবে। একটু ভিডিওটা বড় হচ্ছে, ধৈর্য সহকারে ভিডিওটা দেখার অনুরোধ করছি যদি আপনার এই ব্যাংকে অ্যাকাউন্ট প্রয়োজন হয়, কারণ এটা আমরা ইচ্ছাকৃতভাবে বড় করছি না। এছাড়াও দর্শক, আপনি বাংলাদেশের অন্যান্য ব্যাংকে কিভাবে অ্যাকাউন্ট খুলবেন সে সম্পর্কে ভিডিও কিন্তু আমাদের ইউটিউব বা ফেসবুক পেজে পেয়ে যাবেন, আপনারা সেগুলো দেখেও অন্যান্য ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে পারেন। যাই হোক, আমাদের নেক্সট পেজে আমরা চলে আসলাম। এবার প্রথমে জেন্ডার, আপনি তো মেল মেলই থাকবে, যদি ফিমেল হয়ে থাকেন ফিমেল সিলেক্ট করে দিবেন। আর আপনি কোন ধরনের জব করেন সার্ভিস দিয়ে দিতে পারেন, অথবা আদার্সে ক্লিক করে এখানে প্রবাসী লিখে দিতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত বিষয়। এরপরে আপনাকে নেক্সট অপশনে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পর এবার আপনাকে ছবি তুলতে হবে। ছবি তোলার জন্য এখানে বেশ কিছু নির্দেশনা আছে। যারা চশমা ব্যবহার করেন চশমা খুলে নেবেন, যেখানে আলো আছে, এবং ক্যামেরাও আপনার একটু মোটামুটি ভালো রাখার চেষ্টা করবেন। যাই হোক, ক্যামেরার সামনে আসবেন, এখানে কিন্তু ভয়েসে বলে দিচ্ছে যে আপনি হাসুন, বা নিচে লেখাও উঠতেছে দেখতে পাচ্ছেন, ডাইনে ঘুরুন বামে ঘুরুন, এগুলো বলে দিবে, ঠিক আছে। এবং চোখের পলক ফেলুন, যেটা বলে আপনি সেটা করে নেবেন, আপনার ওখানে কিন্তু ভয়েস চলতে থাকবে। যাই হোক, অটোমেটিকভাবে ছবিটা তুলে নিয়েছে। এবার নেক্সট অপশনে আপনাকে ক্লিক করতে হবে। দর্শক, নেক্সট অপশনে ক্লিক করার পর আপনার ডিটেলসটা কিন্তু এখানে দেখাবে। তো ডিটেলসটা এখানে দেখার পর যদি সব কিছু ঠিক থাকে আবারও নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর এটা কিন্তু প্রথম অংশের কাজ সম্পূর্ণ হবে। দ্বিতীয় অংশতে আমরা দেখাচ্ছি কিভাবে আপনি অ্যাকাউন্ট খুলবেন। তো যাই হোক, আমরা নেক্সটে ক্লিক করলাম। এবার দেখতে পাচ্ছেন সাকসেসফুলভাবে ইকেওয়াইসি সাবমিট হয়েছে। কন্টিনিউ অপশনে আপনাকে ক্লিক করতে হবে। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর এখানে আপনার ইমেলটা দিয়ে দিবেন, রেফারেন্স মোবাইল নাম্বার হিসেবে আমাদের এটাই দিয়ে দিতে পারেন। দর্শক, রেফারেন্স মোবাইল নাম্বার হিসেবে এটা দিয়ে দিলাম। এরপর আপনি এটা রেফারেন্স এটা দিতেও পারেন, নাও দিতে পারেন, সমস্যা নেই। ইমেলটা দিয়ে দেবেন এবং নেক্সট অপশনে আপনাকে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পরেই কিন্তু আপনি হোম পেজে চলে আসবেন।
তো দেখতে পাচ্ছেন এখানে প্রবাসী অ্যাকাউন্ট, যদি আপনি প্রবাসী নাম্বার দিয়ে নেক্সাস পে খোলেন তাহলে সাথে সাথেই ভার্চুয়াল এই যে নিচে কালো ডেবিট কার্ডটা কিন্তু পেয়ে যাবেন, নেক্সাস কার্ডটা। তো আপনি এবার অ্যাকাউন্ট কিভাবে খুলবেন সে সম্পর্কে আমরা বলছি, সেটাও কন্টিনিউ করুন। এবার কার্ডের উপরে ক্লিক করবেন, আপনাকে সিলেক্ট করতে হবে ব্ল্যাক কার্ডটা নেক্সাস। এটাতে ক্লিক করার পর এই অপশন আসবে account new, open new account, এটা ক্লিক করবেন একেবারে। আর যদি আপনার অ্যাকাউন্ট থাকে, আপনার সেই অ্যাকাউন্টের সাথে বিদেশি নাম্বারটা অ্যাড করা থাকে, তাহলে আপনি সেটা অ্যাডও করে নিতে পারবেন। তো আমরা আজকে দেখাচ্ছি আপনি কিভাবে নতুন করে অ্যাকাউন্ট খুলবেন। যাদের অ্যাকাউন্ট খোলা আছে তারা কিন্তু খুলতে পারবেন কিনা ট্রাই করে দেখতে পারেন নতুন করে আবার। তো যাই হোক, এখানে আমরা নতুন যারা অ্যাকাউন্ট খুলবেন, এনআইডি কার্ড কিন্তু অলরেডি ভেরিফাই হয়ে গেছে, এতক্ষণ সেটাই দেখিয়েছি, ইকেওয়াইসি আপডেট করা আছে। এবার পার্সোনাল ইনফরমেশান, নমিনি, এইসব ইয়াগুলো কিন্তু এখন অ্যাকাউন্ট খোলার জন্য আপনাকে দিতে হবে। তো যাই হোক, নিচে আপনি নিচে পার্সোনাল ইনফরমেশান এটাতে ক্লিক করবেন, আমরা দাগ দিয়েও দেখিয়ে দিয়েছি। এটাতে ক্লিক করার পর এবার আপনার যে পার্সোনাল ইনফরমেশনগুলো আছে এগুলো অটোমেটিকভাবে কিছু কিছু নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন। আপনার এনআইডি কার্ড, জন্ম ডেট অফ বার্থ এগুলো উপরে দেওয়া থাকবে, সেগুলো সিকিউরিটি পারপাস হাইড করা আছে। নিচে ফাদার নেম, মাদার নেম এগুলো আপনি টাইপ করে ইংলিশে বসিয়ে দেবেন। তো যাই হোক, এবং আপনার যদি ওয়াইফ থাকে, বিবাহিত হয়ে থাকেন, তা আপনার ওয়াইফের নাম দিয়ে দেবেন। আপনি মহিলা হলে আপনার হাজব্যান্ড থাকলে হাজব্যান্ড দিয়ে দেবেন। এখানে পার্মানেন্ট অ্যাড্রেস আপনার এনআইডি কার্ড অনুসারে আপনার দেশেরটাই দিয়ে দিবেন। প্রথমে আপনার বাড়ির নাম এবং সাথে গ্রামের নাম দিয়ে দিতে পারেন, অথবা শুধু গ্রামের নামেই লিখতে পারেন। এরপর অথবা আপনার গ্রামের নাম এবং থানার নামটা প্রথম ঘরে এই যে পার্মানেন্ট আমরা যেখানে দিয়েছি এখানে লিখে দিতে পারেন। এরপর আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন, আপনি কোন ডিস্ট্রিক্টে আপনার বাড়ি বাংলাদেশের সেটা সিলেক্ট করে নিতে হবে। তো যাই হোক, আপনি আপনারটা সিলেক্ট করে নেবেন। এরপর আপনার পোস্টাল কোডটা দিয়ে দিবেন। এগুলো কিন্তু বাধ্যতামূলক দিতে হবে, যেগুলো বাধ্যতামূলক সেগুলোর সাথে দেখুন টিক স্টার, লাল স্টার কিন্তু দেওয়া আছে। তাই এইসব ঘরগুলো কিন্তু আপনাকে সঠিকভাবে ফিল আপ করতে হবে। এরপরে প্রেজেন্ট অ্যাড্রেস, আপনি এখন যেই দেশে আছেন ওই দেশটা আগে সিলেক্ট করবেন। ওই দেশের এখানে আপনার বাড়ির নাম বা রোডের নাম দিয়ে দিবেন প্রথম ঘরে। বিশেষ করে যারা সৌদি আরবে আছেন, আপনার ন্যাশনাল অ্যাড্রেসে কিন্তু বাড়ির নাম আছে, রোডের নাম আছে, সেটা আপনি এখানে দিয়ে দিবেন। এরপরে আপনি কোন দেশে কান্ট্রিতে আছেন সেটা সিলেক্ট করবেন। আপনি যেই দেশেই থাকেন, এখানে দেখেন সারা পৃথিবীর দেশের নামগুলোই কিন্তু আছে।
তো আপনি আপনার কান্ট্রি সিলেক্ট করে নেবেন এবং ওই কান্ট্রির কোন জেলাতে বা কোন ডিস্ট্রিক্টে আপনি অবস্থান করেন সেটা ইংলিশে টাইপ করে দেবেন এবং পোস্টাল কোডটি দিয়ে দেবেন। তো দর্শক, সেগুলো সব কিছু ফিল আপ করার পর সব কিছু যদি ওকে থাকে, নিচ থেকে নেক্সট অপশনে ক্লিক করতে হবে। এই যে দেখুন, এখানে কিন্তু প্রেজেন্ট অ্যাড্রেস মানে বর্তমান অ্যাড্রেস হিসেবে আমরা প্রবাসেরটা দিয়েছি। আপনিও আপনি যেখানে যেই দেশে আছেন সেখানের অ্যাড্রেসটা দিয়ে দেবেন। তো যাই হোক, আমরা নেক্সট অপশানে ক্লিক করব। এবার আপনি বিবাহিত হয়ে থাকলে মেরিড দিয়ে দেবেন, সিঙ্গেল থাকলে সিঙ্গেল দেবেন। যদি অবিবাহিত হন আপনার ধর্ম সিলেক্ট করতে হবে, আপনি কোন ধর্মের অনুসারী, ইসলাম হলে ইসলাম দিয়ে দেবেন। এরপর আপনি কোন ধরনের জব করেন এটা সিলেক্ট করতে হবে। এখানে সবগুলো ইনফরমেশন পার্সোনাল ইনফরমেশন হিসাবে এগুলো দিতে হবে। আপনি কোন ধরনের জব বিদেশে করেন এটা আপনি এখানে সাথে মিলিয়ে যে কোনো একটা দিয়ে দিবেন, অথবা প্রাইভেট সেক্টর দিয়ে দিতে পারেন, ঠিক আছে, বা প্রাইভেট সার্ভিস এটা সিলেক্ট করে দিতে পারেন। এরপর আপনি মান্থলি কত টাকা ইনকাম করেন সেটা দিয়ে দিবেন। সোর্স অফ ফান্ড, আপনি কোথায় থেকে এই টাকা পান এটা স্যালারি দিয়ে দিতে পারেন। আর টিন সার্টিফিকেট আপনার যদি বাংলাদেশে করা থাকে আপনি দিতে পারেন, এটা ভালো হবে। আর যদি না থাকে তাহলে দেওয়ার দরকার নেই। ইমেল অ্যাড্রেসটা এখানে দিয়ে দেবেন, এটা ম্যান্ডেটরি না, বাট দিয়ে দিলে আমি মনে করি ভালো হবে। ইন্টারনেট ব্যাংকিংয়ের জন্য যদি ইন্টারনেট ব্যাংকিং ব্যবহার করতে চান তখন প্রয়োজন হবে। তো যাই হোক, আমরা এখানে প্রফেশন, কত টাকা ইনকাম করেন, সোর্স অফ ফান্ড, এগুলো সব কিছু দিয়ে দিলাম। এইবার সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনাকে একটি সাইন সাদা কাগজে সাইন করে রাখবেন। তারপর আপনার যদি স্যালারি সার্টিফিকেট থাকে সেটা দিয়ে দেবেন, নাহলে ওয়ার্ক পারমিট দিয়ে দেবেন। আমরা যারা সৌদি আরবে আছি স্যালারি সার্টিফিকেট কিন্তু সাধারণত হয় না, আপনার ওয়ার্ক পারমিটটাই দিয়ে দিবেন এখানে। বা স্যালারির কোনো ধরনের যদি সার্টিফিকেট থাকে, আপনি কোম্পানিতে জব করেন, অনেক সময় কোম্পানিতে থাকে, সেগুলো আপনি দিয়ে দিতে পারেন। আর আপনার একটি সিগনেচার এটা আপলোড করতে হবে সাদা কাগজে উপরে আপনি সিগনেচারটা করে এটা ক্যামেরা অপশানে ক্লিক করে আপনি সেটাও এখানে আপলোড করে দিবেন। কারণ যখন বাংলাদেশে যাবেন, আপনি যখন চেক বই নেবেন তখন কিন্তু টাকা উত্তোলন করতে হলে সিগনেচার দেখবে তারা, তখন এই সিগনেচার দেখেই কিন্তু আপনি টাকা উত্তোলন করতে পারবেন। তো যাই হোক, আমরা সিগনেচারটা আপলোড করে দিচ্ছি। ক্যামেরা সেমভাবেই শুরুতে যেভাবে এনআইডি কার্ড সাবমিট করেছেন ওইভাবেই শুধুমাত্র সিগনেচার অপশনটা দিয়ে দেবেন। আগে থেকে পাসপোর্ট এবং ইয়াটা কিন্তু দেওয়া অটোমেটিক চলে আসছে। তাই যাই হোক, এবার আপনি সাবমিট অপশনে ক্লিক করবেন। দর্শক, সাবমিট অপশনে ক্লিক করার পর আপনাকে নেক্সট পেজে নিয়ে যাবে, একটু অপেক্ষা করতে হবে, দেখতে পাচ্ছেন, কারণ এগুলো কিন্তু এই ফাইলগুলো আপলোড হচ্ছে, এজন্য একটু সময় লাগে। তো দেখতে পাচ্ছেন সাকসেসফুলভাবে আমাদের ইয়েটা সাবমিট হয়েছে। এবার ওকে অপশনে ক্লিক করবেন। ওকে অপশনে ক্লিক করার পর এইবার আপনার নমিনির ডিটেলস দিতে হবে। নমিনির ছবি আপনি চাইলে সরাসরি এখানে ছবি তোলার তো অপশন আপলোড করার অপশন নাই, আপলোড করার অপশন থাকলে খুব বেটার হইতো। প্রথমে নমিনির নাম, নমিনির জন্মসাল এবং নমিনির এনআইডি কার্ড, নমিনির সাথে সম্পর্ক কি, এগুলো সব সিলেক্ট করে দিবেন। নমিনির ছবিটা আপনি মোবাইলে নিয়ে আসতে পারেন বাংলাদেশ থেকে এবং নমিনিকে 100% করে দিবেন। এগুলো দেওয়ার পর আপনি চাইলে আরও এক্সট্রা নমিনি একাধিক অ্যাড করতে পারেন, দুইজন তিনজন। যদি একজনই অ্যাড করেন তাহলে সেভ অপশনে ক্লিক করবেন। তো নমিনি এনআইডি কার্ড আমরা সব কিছু দিয়ে সেভ অপশানে ক্লিক করলাম। এবার দেখতে পাচ্ছেন আবার একটু অপেক্ষা করতে হবে। সাকসেসফুলভাবে কিন্তু আমাদের নমিনিও অ্যাড হয়ে গিয়েছে অ্যাকাউন্টের সাথে। এবার মূল বিষয় হচ্ছে অ্যাকাউন্ট ইনফো। এবার আপনি চাইলে ভিউ নিচ থেকে ভিউ অল ডিটেলস এটা চেক করে নিতে পারেন, আপনার কোনো কিছু ভুল টুল আছে কিনা। এটা কিন্তু অ্যাকাউন্ট, তো এই জন্য কোনো কিছু ভুল থাকলে আপনি এডিট করে নিতে পারবেন। এখানে সম্পূর্ণ ডিটেলস, আপনার সমস্ত কাগজপত্র আপলোড করা হয়েছে কিনা, সিগনেচার সব কিছু বা নমিনির ডিটেলসগুলো ঠিক আছে কিনা, যদি সব কিছু ঠিক থাকে তাহলে আপনি এই যে নেক্সট অপশনে ক্লিক করবেন। আমরা দাগ দিয়ে দেখিয়ে দিয়েছি, নেক্সট অপশনে যখনই ক্লিক করবেন এখানে আপনাকে টার্মস অ্যান্ড কন্ডিশনের সাথে এগ্রি করতে হবে। নিচ থেকে এগ্রি অপশনে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার পর এবার আপনাকে ব্রাঞ্চ সিলেক্ট করতে হবে, আপনার কোন ডিস্ট্রিক্টে আপনি অ্যাকাউন্টটা খুলতে চাচ্ছেন। আপনার পছন্দনীয় বাংলাদেশের যে ডিস্ট্রিক্টে আপনার বাড়ি হবে সেটা সিলেক্ট করে দিবেন, কারণ ডাচ বাংলা ব্যাংক বাংলাদেশের সবচেয়ে অনেক বড় ব্যাংকের একটা। তো আপনি আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে দিবেন, আপনার থানা বা জেলা এখানে থেকে সিলেক্ট করে দিবেন। এরপর ওই জেলাতে আপনার কোন ব্রাঞ্চটি, এখানে জেলা বাংলাদেশের সমস্ত জেলাই কিন্তু আছে, দেখতে পারতেছেন। আপনি আপনারটা সিলেক্ট করবেন। এরপরে ওই জেলাতে যতগুলো ব্রাঞ্চ থাকবে সবগুলো কিন্তু এখানে দেওয়া থাকবে। তো আপনার পছন্দ অনুযায়ী আপনি ব্রাঞ্চ সিলেক্ট করে নেবেন। এখানে আমরা আমাদেরটা সিলেক্ট করে নিচ্ছি। আর দর্শক, এখানে বলে রাখছি, এই প্রবাসী অ্যাকাউন্টের সাথে সবচেয়ে খারাপ বিষয়টা হচ্ছে ওরা, আমি ডাচ বাংলা কর্তৃপক্ষকে এই বিষয়গুলো দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এটা অবশ্যই ইয়ে করবেন, আমার শোনা আপডেটে আপনারা এটা ঠিক করে নেওয়ার অনুরোধ করছি। এখানে প্রবাসীদের জন্য অন্যান্য ব্যাংকে খুব ভালো সার্ভিস দিচ্ছে, সেটা আপনারা এখানে একটা যেটা সেভিংস প্লাস ডিপোজিট অ্যাকাউন্ট, এটাতে ৫,০০০ টাকা ডিপোজিট করার কথা বলতেছে। এটা আপনি অ্যাকাউন্ট হওয়ার পর আপনি যে কোনো ব্যাংকের মাধ্যমে বা রেমিটেন্স পাঠিয়েও ডিপোজিট করতে পারবেন। তবে এই টাকাটা ডিপোজিট একটা লোক করলো, কিন্তু এটা অনেক আপনাদেরকে বোঝার সাথে বলে দিচ্ছি, এটা কিন্তু হাইড করে রাখবে ওরা। তো এই জন্য আপনার যদি প্রয়োজন হয় তাহলে খুলতে পারেন, আর নাইলে আমি মনে করি প্রয়োজন না হলে মান্থলি ডিপোজিট সেটাও সিলেক্ট করে দিয়ে সাবমিট অপশানে ক্লিক করে দেবো আমরা।
এখানে 5000 টাকা আপনি আপনাকে SMS এর মাধ্যমে তারা কিন্তু অ্যাকাউন্ট জানিয়ে দেবে, কোথায় থেকে সেগুলো বলতেছি। তবে ডাচ বাংলা ব্যাংক এই বিষয়টা খুবই খারাপ করেছে। এখানে আমি মনে করি কোনো ধরনের ডিপোজিটেরই দরকার ছিল না, যেটা বাংলাদেশে আরও অন্যান্য ব্যাংকে কিন্তু খুব সুন্দরভাবে প্রবাসীদের জন্য অ্যাকাউন্ট খোলা হয়। তো দেখতে পাচ্ছেন আমাদের সম্পূর্ণ কাজ কিন্তু কমপ্লিট। এখানে ডিটেলস বলা আছে। অনেকেই দেখাচ্ছে ব্যাংকিং কাজের জন্য আসলে আমাদেরকে নক দেন আমাদের পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বারে। এটা কিন্তু আমরা অন্য কাজের জন্য, আমরা আমাদের কাজের জন্য দিয়েছি ডেসক্রিপশনে। আপনারা এখানে আপনার কোনো সমস্যা হলে যদি 1 থেকে 2 কর্মদিবস অপেক্ষা করবেন, এখানে তাদের নাম্বারটি দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। এবার অ্যাকাউন্ট খোলার পর আপনি আবারও হোম পেজে আসবেন। ব্ল্যাক যখন দেখবেন আপনাকে মেসেজ দিছে যে আপনার ইয়াটা সাবমিট হয়েছে, তখন এই ব্ল্যাক কার্ডের উপরে ক্লিক করলে আপনার কার্ড নাম্বার, অ্যাকাউন্ট নাম্বার এগুলো আপনি দেখতে পারবেন এবং লেনদেন করতে পারবেন অ্যাপসের মাধ্যমেই আনলিমিটেড। তো আশা করি যাদের প্রয়োজন হয় এই অ্যাকাউন্ট, ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে পারেন। এটা বাংলাদেশের খুবই ভালো মানের একটি ব্যাংক। আর দর্শক, যারা সিম কার্ড রোমিং চালু করতে চাচ্ছেন, আপনি বিদেশে আছেন, বিশেষ করে ব্যাংকিং কাজের জন্য, ওটিপির জন্য অথবা সিমটা ভালো রাখার জন্য, বিকাশ নগদ ব্যবহার করার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর বিশেষ করে যাদের সিম রোমিং চালু আছে কিন্তু আপনি বিকাশ অ্যাপসটি ব্যবহার করার জন্য সার্ভার খুঁজতেছেন, আমাদের কাছে যে সার্ভারটি আছে সেটার মাধ্যমে বিকাশ এবং উপায় দোনোটা অ্যাপসই কিন্তু বাংলাদেশের মতো বসেই বিদেশে ব্যবহার করতে পারবেন। অবশ্যই সিম কার্ড রোমিং এজন্য চালু থাকতে হবে বাধ্যতামূলক। আর দর্শক, যারা নগদ অ্যাপসে লগ ইন আছেন, নগদ অ্যাপসটিতে ঢুকতে পারতেছেন না, আপনি বিদেশে আছেন, তো তাদের জন্য আলাদা ভিপিএন আছে এবং সেটা দিয়ে আপনি বিলিয়ন্টও ব্যবহার করতে পারবেন, বিলিয়ন্টের রিচার্জ আমাদের থেকে নিতে পারবেন। এছাড়াও যাদের বাংলাদেশি নাম্বারে ইসিম গ্লোবাল খোলা, তারাও আমাদের থেকে রিচার্জ নিতে পারবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।